আমরা এখন আমাদের কুরুক্ষেত্র দর্শনের চতুর্থ মন্দির, তৃতীয় মন্দিরে এসে পৌঁছেছি।
प्राण प्रतिष्ठा इनका।
তো কুরুক্ষেত্র দর্শনে আমাদের এখন আমরা এসেছি তৃতীয় মন্দিরে বা আমাদের চতুর্থ দর্শনীয় স্থান। এটা হচ্ছে থানেশ্বর মহাদেব, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে পাণ্ডবদের সঙ্গে আমাদের মা গোবিন্দ এখানে মহাদেবকে প্রতিষ্ঠা করেছিল এবং এখানে বিজয় লাভের পর এখানে পূজা দিয়েছিল। এবং এখন যে মন্দিরটাই আমরা রয়েছি, এই মন্দিরে আমাদের কুলদেবী, আমাদের বগুসোনা রয়েছেন। এই যে বগুসোনা রয়েছেন এখানে, এখানে মায়ের দ্বিভুজা স্বরূপ পূজিত হচ্ছেন। এই যে আমাদের বগুসোনা, মা শত্রু বিনাশিনী এখানে রয়েছেন। আর এখানে রয়েছেন কুরুক্ষেত্র দর্শনের সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল রয়েছেন। আর এইখানে রয়েছেন মহামৃত্যুঞ্জয় মহাদেব। আর এই হচ্ছে বাইরে থেকে সম্পূর্ণ মন্দিরের দর্শন। এইদিকে বাইরে কালভৈরব মহারাজ রয়েছেন। আর এই যে চতুর্ভুজ মা বগলামুখী রয়েছেন এখানে, এনার কথা আমরা এখানকার যিনি পুরোহিত রয়েছেন তিনি বললেন যে মায়ের এই আগামী গুপ্ত নবরাত্রি রয়েছে মাঘ মাসের, সেই গুপ্ত নবরাত্রিতে এনার প্রাণ প্রতিষ্ঠা হবে এবং ইনি ওই মন্দিরের ভেতরে স্থাপিত হবেন, এই ঘরের ভেতরে, এই ঘরের ভেতরে। এবং এই মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে গেলে রয়েছেন আমাদের থানেশ্বর মহাদেব। তবে চলো থানেশ্বর মহাদেবের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়।
তখন এই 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 উপরে বসেছিল।
এই হচ্ছে সেই স্থান, যে স্থানে দেবাদিদেব মহাদেবকে গোবিন্দ প্রতিষ্ঠা করেছিল। এই হচ্ছেন গৌরীশঙ্কর মহাদেব রয়েছেন এদিকে। এই হচ্ছে স্থানু মন্দির। এবং ওই যে সামনে রয়েছেন শ্রী গোবিন্দ এবং পঞ্চপাণ্ডবের হাতে স্থাপিত স্বয়ং দেবাদিদেব মহাদেব। আমরা এখন তার দিকে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে মন্দিরের প্রবেশ দ্বার। এখানে যুগল কিশোর, আর এদিকে রাঘবেন্দ্র সরকার।
আর থানেশ্বর মহাদেব, যিনি এখন আপাতত রূপোর নিচে আবৃত রয়েছেন। মূল থানেশ্বর রূপোর পাতের তলায় আবৃত রয়েছেন। এবং আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই বিশেষ শৃঙ্গার আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা দেবাদিদেবের উপরে অঙ্কিত করা হয়েছে। এই হচ্ছেন মূল থান থানেশ্বর মহাদেব, যাকে দেবাদিদেব মহাদেব আমাদের গোবিন্দ এখানে প্রতিষ্ঠা করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের সময়, এবং জয়লাভের পরেও এনারই পূজা হয়েছিল।